বাবা, দেশের অবস্থা তো ভালো না, এলাকার লোকজন বলা বলি করতেছে আমাদের থাকতে দিব না এই দেশে, আমাদের ঘর বাড়ি ভেঙে ফেলাইবো।
সোনা গয়না অলঙ্কার সব নিয়ে এসস, বাড়ি ঘরে হামলা হইলে তো লুটপাট হইতে পারে, তাই না?
সবই নিয়ে আসছি।
বিশ্বনাথ, গেটটা খোলো তুমি, দেখো হামলা দেওয়ার জন্য আসছে নাকি। আগে ওইখান দিয়ে দেখো, আগে ওইখান দিয়ে দেখো, হ্যাঁ এখান দিয়ে দেখো। জয় মা দুর্গা, জয় মা,
জয় মা কালী, রক্ষা করো মা, রক্ষা করো।
জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। গেটটা খোলা ঠিক হবো? জয় জয় মা দুর্গা।
আদাব বাবা। দুর্গা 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 দুর্গা।
কিরে, হঠাৎ করে বলা নাই কওয়া নাই এ বাড়িতে চলে এলি?
বাবা, দেশের অবস্থা তো ভালো না, এলাকার লোকজন বলা বলি করতেছে আমাদের থাকতে দিব না এই দেশে, আমাদের ঘর বাড়ি ভেঙে ফেলাইবো, মসজিদও ভেঙে ফেলাইছে বলে। দুর্গা দুর্গা রক্ষা করো বাবা, জয় ভোলানাথ। এজন্য চলে আসছি, এখন থেকে এই জায়গা থাকবো।
এই কথাটাই আমি কয়েকদিন যাবৎ তোর দাদারে বুঝাইতেছি, তোর দাদা মাথায় ঢুকে নাই কথা।
দাদা তো মাথা মোটা, বুঝে না কোনো কিছু।
বুঝবো না রে, বুঝবো বুঝবো। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, হে মা রক্ষা করো হে প্রভু।
দুগ্গা দুগ্গা দুগ্গা।
আদাব ভাবি।
আচ্ছা দিদি, তুমি হঠাৎ করে আমাদের বাড়িতে?
জানো না দেশের কি অবস্থা, এর জন্য আসছি, এই বাসায় থাকবো।
তা ভালো করছো। দুগ্গা দুগ্গা।
শোন, সোনা গয়না অলঙ্কার সব নিয়ে এসস, বাড়ি ঘরে হামলা হইলে তো লুটপাট হইতে পারে, তাই না?
সবই নিয়ে আসছি।
তাই বিশ্বনাথ, তোমার খবর কি? ভালো আছো তুমি? পূজা করো তো ঠিক মতো? হ্যাঁ, বেশি বেশি পূজা করো, বেশি বেশি পূজা করো।
জয় মা কালী, জয় মা,
বিশ্বনাথ, গেটটা খোলো তুমি, দেখো হামলা দেওয়ার জন্য আসছে নাকি। আগে ওইখান দিয়ে দেখো, আগে ওইখান দিয়ে দেখো, হ্যাঁ এখান দিয়ে দেখো। জয় মা দুর্গা, জয় মা।
জয় মা কালী, রক্ষা করো মা, রক্ষা করো। বাবা,
নমস্কার।
বাবা,
দাদা ভালো আছেন? আসেন
ওই যে পাশের বাসার ওই যে ভাইটা না?
হ্যাঁ,
বসেন। কি হইছে?
আপনি আমাদের বাসায়
কাজে আসছি।
ঠিক আছে? আপনার সাথে কি আর কেউ আসছে?
আরে বসেন, কোন সমস্যা?
হ্যাঁ,
জয় মা।
আপনার সাথে কেউ আসে নাই?
কি জন্য?
একাই আসছেন আপনি?
মানে কি কোনো সমস্যা?
হ্যাঁ, সমস্যা কি, আমার শরীর কাঁপতেছে। এই কদিন যাবৎ বলা বলি করতেছে আমরা তো সংখ্যালঘু, আমাদের বাড়িতে হামলা হবে, অগ্নিসংযোগ করবে এবং আমাদেরকে উচ্ছেদ করে দিবে। খুব ভয় আছি দাদা। দাদা ওই যে আমার মেয়েটাও চলে আসছে দাদা, এই যে দেখেন ব্যাগ ট্যাগ নিয়ে। দাদা আমি খুব ভয় আছি, আমি না শুধু আমাদের গোটা পরিবারটা।
আপনি এই দেশে কত বছর আছেন?
দাদা আমরা পূর্বপুরুষ থেকে এখানে দাদা।
আপনি দেশের নাগরিক না?
হ্যাঁ দাদা,
তাহলে আপনি সংখ্যালঘু হইলেন কেমনে?
কিন্তু বলে তো।
সংখ্যালঘু কিভাবে? আপনিও যেমন এই দেশের নাগরিক, আমিও তো এই দেশের নাগরিক, তাহলে সংখ্যালঘু কেন হবেন?
হ্যাঁ দাদা,
আপনি এই দেশের বাসিন্দা।
কিন্তু আমাদেরকে তো দাদা একেবারে সিল মেরে দিছে আমরা সংখ্যালঘু।
এটা আপনি মনে করতেছেন, আমরা তো মনে করতেছি না।
কেন দাদা, যে মিডিয়াতে লেখে সংখ্যালঘু?
এটা যারা বোকা তারা লেখে।
তাই বলেন।
শোনেন, এই যে বর্তমান যে পরিস্থিতি চলতেছে, এই পরিস্থিতিতে আপনারা যেন কোনো ভয় না পান, কোনো ধরনের দুশ্চিন্তা না করেন, এই জন্য আমি আসছি আপনাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য।
হুম দাদা, জি দাদা,
জয় মা কালী, জয় মা কালী,
পাশাপাশি আমাদের যে প্রশাসন আছে, প্রশাসনও আপনাদেরকে প্রোটেক্ট করার জন্য বসে আছে।
ভগবান আপনাদের মঙ্গল করুক দাদা, ভগবান আপনার মঙ্গল করুক দাদা।
মঙ্গল করুক। জয় মা কালী, জয় মা কালী।
শোনেন, আমরা যে এলাকায় বসবাস করি, এটা কি একটা সমাজ না?
জি দাদা, হ্যাঁ দাদা,
সমাজের ভিতরে কিছু খারাপ মানুষ আছে, ভালো মানুষ আছে, কিন্তু খারাপ মানুষের চাইতে ভালো মানুষের সংখ্যা অনেক বেশি।
জি দাদা, জি জি দাদা,
খারাপ মানুষের কাজ কি? খারাপ কাজ করা, মানুষকে উস্কে দেওয়া, মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করা, ভেজাল লাগাই দেওয়া।
হ্যাঁ হ্যাঁ জি।
তো এগুলি মানুষ করবেই। কখনো কান কথা শুনে নাচানাচি করবেন না, আগে বাস্তবতা দেখবেন, সত্য যাচাই করবেন, তারপরে আপনি সেটা নিয়ে মন্তব্য করবেন। কিন্তু আপনি যদি কোনো জিনিস না বুঝা না শুনে যদি মন্তব্য করেন, তাহলে এটা কি ঠিক?
না দাদা,
কখনো উচিত না। সাহস রাখবেন, ভয় পান কেন?
তারপরেও দাদা।
তারপরে বলতে কোনো কিছু নেই।
আচ্ছা
এই সারা দেশের মানুষ, এই যে আপনি বললেন না সংখ্যালঘু, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আরও যদি কোনো ধর্মের মানুষ থাকে, এদের নিরাপত্তা দেওয়ার জন্য সারা দুনিয়ার মানুষ আছে, প্রশাসন আছে। নিজের উপর বিশ্বাস রাখবেন, সামনের দিকে তাকানোর চেষ্টা করবেন। কে কি বলছে, কে কি বলল, আপনারা মানুষ উস্কাইয়া দিবে, রাস্তায় নামেন, এই করেন সেই করেন, যা বলবেন যে আমার দুই দিন ভাত খাওয়ান, আমার একটা স্থায়ী কিছু করে দেন, আপনার কাছ থেকে আস্তে করে সাইড কেটে যাবে। তাহলে আপনি ওই মানুষের কথা কেন শুনবেন?
জি দাদা,
নিজের উপর আত্মবিশ্বাস রাখবেন। নিজে কর্ম করে কামাই করেন না,
জি
জি দাদা,
নিজে কর্ম করে কামাই করে পরিবার চালাইতেছেন, চালান না?
জি দাদা,
কর্ম করতেও কিন্তু সাহসের প্রয়োজন আছে। কর্ম করার জন্য কোথায় যান?
কর্মস্থলে।
বাসার বাইরে যেতে হয় কিনা?
জি,
বাসার বাইরে যখন আপনি যান, হায়াত মতো তো কোনো ঠিক নেই, আছে?
এটা একমাত্র ভগবানই জানে।
মৃত্যু তো হবে, তো কেউ বলতে পারবে না।
জি।
অতএব নিজের উপর আত্মবিশ্বাস রাখবেন, সাহস রাখবেন। আর কোনো সমস্যা হবে, আমরা তো আছি এলাকার মানুষ, আমরা তো এলাকা থেকে চলে যাইনি, চলে গেছি।
না দাদা,
হতাশ হচ্ছেন, হতাশ হবেন না।
দাদা ভগবান আপনার মঙ্গল করুক দাদা।
রক্ষা করো মা, রক্ষা করো।
দাদা একটু সাহস পেলাম, কিন্তু তারপরেও দাদা।
তারপরে বলতে কিছু নেই।
আচ্ছা
শুনেন, কেউ যদি কিছু করতে আসে ওরা বাইন্দা রাখবেন, বাইন্দা রেখে আমাদেরকে খবর দিবেন,
জি জি দাদা, জি দাদা,
ঠিক আছে?
জি
এখন আপনার এক কেউ একজন ধমক দিছে, আপনি কি করছেন? আস্তে করে বাসার ভিতরে চলে আসছেন। পরের দিন সে আপনারা কি করবে? গালের মধ্যে থাপ্পড় দিবে, দিবে না? আর আপনারা যখন ধমক দিছে, আপনি যদি উল্টা তারা ধমক দেন, সে চিন্তা করবে যে না, এর লগে এই লোকের ধমক দেওয়া যাবে না।
জি দাদা,
এটা মাথায় রাখবেন, কোনো ভয়ের কিছু নেই, ঠিক আছে?
জি দাদা।
নিশ্চিন্তে থাকেন।
দাদা ওই যে আমার ছোট ভাইটা আছে না, সুকুমার রায়, ওনা ভয়ে এখন বউ বাচ্চা রেখে পালায় চলে গেছে।
বোকা
ওনাকে আসতে বলবো?
থাকুক, অসুবিধা নেই তো, টেনশন করেন কেন?
জি দাদা, জি দাদা, ভগবান আপনার মঙ্গল করুক।
দুর্গা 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 দুর্গা।
জয় দুর্গা, জয় দুর্গা। শোনো, বেশি বেশি পূজা করবা। বিশ্বনাথ, তুমি একটু পরে টাকা নিয়ে ফুল নিয়ে আসবা কিছু। হ্যাঁ, আমরা পূজা পাঠের ব্যবস্থা করি।
ঠিক আছে।
চলো চলো,
বাবা তাহলে কি আমি এলাকায় চলে যাবো?
আজকে থাক।
আসছেন দিদি, কয়দিন বেড়ান।
বৌদি দাদাই কই?
আপনার দাদা রুমেই আছে।
এই যে সবাই পূজায় বসবো আমরা, মণ্ডপে যাও, যাও মণ্ডপে যাও।
দাদা, ও দাদা।
বিশ্বনাথ, তুমি কিন্তু ফুল নিয়ে আসবে এখন।